তো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা হাজির হলাম আরো একটি গ্রামারের খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট টপিক CLAUSE নিয়ে। এই CLAUSE হচ্ছে English Grammar এমন একটা টপিক যেটা না শিখলে আমরা কিন্তু simple sentence, complex sentence, compound sentence সম্পর্কে আমরা সম্যক ধারণা পেতে পারি না। এবং CLAUSE হচ্ছে এমন একটা টপিক যেটা বিভিন্ন ক্লাসের বিভিন্ন পরীক্ষাতে যেরকম খুব গুরুত্বপূর্ণ, সেরকম বিভিন্ন যে competetativeexam বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে যারা তোমরা তৈরি করছো তাদের জন্য কিন্তু CLAUSE টপিকটি খুবই ইম্পর্টেন্ট। তাহলে প্রথমেই বোঝা যাক যে CLAUSE কি। তো CLAUSE আসলে কিছু না, CLAUSE হচ্ছে সেন্টেন্স উইদিন সেন্টেন্স, অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে আর একটা সেন্টেন্স, ঠিক আছে? একটা তাহলে সেন্টেন্স কাকে বলে না, যার সাবজেক্ট এবং প্রেডিকেট থাকে এবং হচ্ছে যার একটা নির্দিষ্ট অর্থ থাকে, সেটাই তো সেন্টেন্স। তাহলে আমরা ক্লজেরও মেইনলি দু তিনটে জিনিস পাবো। ক্লজে কি থাকবে? ক্লজে থাকবে এক থাকবে সাবজেক্ট, সাবজেক্ট থাকবে, প্রেডিকেট থাকবে, প্রেডিকেট থাকবে, আর থাকবে ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব। এবার সাবজেক্ট প্রেডিকেট যেটা আছে সেটাকে বাদও যদি আমরা দেই, যেটা আমরা শিখবো না, শুধুমাত্র ফাইনাইট ভার্ব দিয়ে কিন্তু আমরা CLAUSE শিখতে পারি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, শুধুমাত্র ফাইনাইট ভার্ব দিয়ে আমরা CLAUSE শিখবো। তো প্রথমেই জানা যাক যে ফাইনাইট ভার্বটা কি, আমরা কাকে ফাইনাইট ভার্ব বলবো। ফাইনাইট কথাটার অর্থই হচ্ছে লিমিটেড বা রেস্ট্রিক্টেড, ঠিক আছে? ফাইনাইট এই কথাটার কথা কথাটার মানে হচ্ছে লিমিটেড, রেস্ট্রিক্টেড বা কন্ট্রোলড, মানে নিয়ন্ত্রিত, সীমিত, ঠিক আছে? তাহলে যেই ভার্বটা হচ্ছে কন্ট্রোলড বা রেস্ট্রিক্টেড বা লিমিটেড, সেটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে এখন প্রশ্ন যে ভার্বটা কার দ্বারা রেস্ট্রিক্টেড হবে, কার দ্বারা লিমিটেড হবে বা কার দ্বারা কন্ট্রোলড হবে? তাহলে সেটা হচ্ছে তোমরা যারা স্টুডেন্টস তারা যেরকম বাবা মার দ্বারা তোমরা রেস্ট্রিক্টেড, কন্ট্রোল বা লিমিটেড বা ফাইনাইট, আর টিচারের দ্বারা তোমরা রেস্ট্রিক্টেড বা কন্ট্রোলড। অর্থাৎ টিচাররা যেমনটা বলে তোমরা তেমনটাই করো, বাবা মা যেমনটা বলে তোমরা তেমনটা করো, যেহেতু তোমরা খুব ছোট। তাহলে তোমরা নিয়ন্ত্রিত হও বা তোমরা ফাইনাইট বা রেস্ট্রিক্টেড বা কন্ট্রোলড হও বাবা মার দ্বারা এবং টিচারের দ্বারা। একই রকম ভাবে মনে রাখবে যে ভার্ব এ কন্ট্রোল হয় দুটো জিনিসের দ্বারা, একটা হচ্ছে টেন্স টেন্স, আর আর একটা হচ্ছে তোমার সাবজেক্ট, সাবজেক্টের নাম্বার। তাহলে যেই ভার্ব টেন্স এবং সাবজেক্টের দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেই ভার্ব টেন্স এবং সাবজেক্টের ডিমান্ড অনুসারে তার ফর্মটাকে চেঞ্জ করে, সেই ভার্বকে আমরা বলবো ফাইনাইট ভার্ব। আর যারা করে না তারা হচ্ছে non finite verb. Non finite verb তোমরা জানো তিন রকমের আছে, জিরান্ট, পার্টিসিপল আর হচ্ছে ইনফিনিটিভ। তো নন ফাইনাইট নিয়ে আলাদাই একটা ক্লাস হবে, সেদিন আমি নন ফাইনাইট ভার্ব নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ফাইনাইট ভার্ব। তো আমি সেন্টেন্স নিয়ে তোমাদের ফাইনাইট ভার্বটাকে দেখানোর চেষ্টা করছি। তো এবারে তোমরা দেখো এখানে তিনটি সেন্টেন্স রয়েছে, he likes to play football, they like to play football, they like to play football. তো এই যে আন্ডারলাইন করা তিনটি ভার্ব রয়েছে, লাইকস, লাইক এবং লাইক, এই তিনটি ভার্বের একটা কমন বৈশিষ্ট্য তোমরা দেখবে বা ক্যারেক্টারিস্টিক দেখবে যে এই তিনটি ভার্ব আলাদা আলাদা রকমের। প্রথমটা ভার্ব, প্রথম ভার্বটির সাথে এস যুক্ত আছে ভার্বের ফার্স্ট ফর্ম, দ্বিতীয়টি শুধু ভার্বের ফার্স্ট ফর্ম, আর তৃতীয়টি ভার্বের সেকেন্ড ফর্ম হিসাবে রয়েছে। তার মানে এই লাইক ভার্বটা কিন্তু তিনটা সেন্টেন্সে তিন রকম ফর্মে আছে, মানে ফর্ম চেঞ্জ করে। তাহলে লাইক ভার্বটা কেন ফর্ম চেঞ্জ করলো? এখানে দেখো দুটোই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে টেন্স অনুসারে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, তাহলে টেন্সের কথা অনুসারে বা টেন্সের ডিমান্ড অনুসারে এরা ভার্ব কিন্তু ফার্স্ট ফর্মই আছে। তার মানে এই দুটো যে ভার্ব আছে তারা টেন্সের দ্বারা নিয়ন্ত্রিত, টেন্সের দ্বারা ফাইনাইট, টেন্সের দ্বারা রেস্ট্রিক্টেড, টেন্সের দ্বারা কন্ট্রোলড, তাই তো? আবার দেখো ভার্বের ফার্স্ট ফর্ম হলো লাইক, তাহলে এখানে কেন এস যুক্ত হলো? কেননা আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেমন হি সেটা হয়, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তাহলে সাবজেক্টের ডিমান্ড হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। তাহলে এই ভার্বটি একদিকে যেমন সাবজেক্টের দ্বারা নিয়ন্ত্রিত, সে অন্যদিকে সেরকম টেন্সের দ্বারাও নিয়ন্ত্রিত। তাহলে এই ভার্বটিও তাই, যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন প্লুরাল, তাই ভার্বের সাথে এস যুক্ত হয়নি এখানে নিয়ম অনুসারে। তাহলে সাবজেক্টের ডিমান্ড হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, কোনো এস যুক্ত হবে না, তাই হয়েছে। টেন্সের ডিমান্ড হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম হতে হবে, তাই হয়েছে। আর থার্ড সেন্টেন্স দেখো, এই দুটোর কিন্তু সাবজেক্ট একই দে, তাহলে সাবজেক্ট এখানে ম্যাটার করছে না। তাহলে লাইকটা কেন লাইকড হলো? কেননা এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর এটা past indefinite tense. Past indefinite টেন্সের ডিমান্ড বা দাবি হচ্ছে ভার্বের ভার্বকে সেকেন্ড ফর্ম হতে হবে, ভার্ব কিন্তু টেন্স অনুসারে সেকেন্ড ফর্মই হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি লাইকস, লাইক এবং লাইকড এই তিনটি ভার্ব টেন্স এবং হচ্ছে সাবজেক্ট অনুসারে এরা পরিবর্তিত হয়, এরা ফ্লেক্সিবল। হ্যাঁ, কিন্তু এখানে দেখো প্লে, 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 তিনটি সেন্টেন্সে প্লে কিন্তু একই রয়েছে, প্লে কিন্তু কোনো পরিবর্তন এখানটায় আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, তোমরা ফাইনাইট ভার্বকে আরো সহজভাবে বলতে পারো যে যেই ভার্বের নির্দিষ্ট একটা সাবজেক্ট থাকবে এবং নির্দিষ্ট একটা টেন্স থাকবে সেটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। আরো সোজা, যেই ভার্বের নির্দিষ্ট একটা টেন্স এবং সাবজেক্ট থাকবে সেটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। আর যেই ভার্বের হচ্ছে সাবজেক্ট এবং টেন্স থাকবে না, অর্থাৎ সাবজেক্ট এবং টেন্স অনুসারে যেই ভার্ব পরিবর্তিত হয় না তারা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এখানে দেখো এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর subject third person singular number play হয়েছে। এখানে present indefinite subject plural third person play হয়েছে। এখানে দেখো টেন্স চেঞ্জ হয়ে পাস্ট ইনডিফিনিট, তার সত্ত্বেও কিন্তু প্লে হয়েছে। তাহলে এই প্লে ভার্বটা এটা হচ্ছে আমাদের কি নন ফাইনাইট ভার্ব। আর বা এই নন ফাইনাইট ভার্বের টু আছে, টু প্লে, টু প্লে যখনই যুক্ত হবে এটাকে আমরা বলি ইনফিনিটিভ। তাহলে সমস্ত ইনফিনিটিভ হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তাহলে এখন আশা করি তোমাদের ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব সম্পর্কে যে কনসেপ্ট সেটা একদম ক্লিয়ার, আর কোনো প্রশ্ন তোমাদের মনে হয়তোবা নেই। তাহলে এর আগে আমরা শিখলাম যে CLAUSE হচ্ছে সেন্টেন্সের মধ্যে একটি সেন্টেন্স, যেটির মধ্যে একটা সাবজেক্ট থাকবে, প্রেডিকেট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে এবং টোটাল CLAUSE টা একটা element of parts of speech হিসেবে কাজ করবে বা একটা পার্টিকুলার বা বিশেষ পার্টস অফ স্পিচের কাজ করবে। আর যখন সেই CLAUSE টা নাউনের কাজ করে তখন আমরা তাকে বলি নাউন CLAUSE বা নমিনাল CLAUSE. যখন সেই CLAUSE টা অ্যাডজেক্টিভ পার্টস অফ স্পিচের কাজ করে তখন আমরা তাকে বলি অ্যাডজেক্টিভ CLAUSE বা রিলেটিভ CLAUSE. আর যখন সেই CLAUSE টা কি করে না অ্যাডভার্বের মতো কাজ করে তখন আমরা তাকে বলি অ্যাডভার্বিয়াল CLAUSE. তো আমরা adverbial clause, noun clause, relative clause এটি আলাদা একটা ক্লাসে আমি আলোচনা করব। তো আজকে জাস্ট CLAUSE কি, CLAUSE দিয়ে আমরা কি করে simplesentence, complexsentence এবং compoundsentence আইডেন্টিফাই করব বা বুঝবো। তো যখনই দেখবে কোনো সেন্টেন্সের মধ্যে একটি মাত্র ফাইনাইট ভার্ব, তার মানে ওই সেন্টেন্সে একটি মাত্র CLAUSE আছে, তখন সে সেটি হবে simplesentence. মানে simple sentence is always a uniclause sentence, অর্থাৎ সিম্পল সেন্টেন্সের মধ্যে একটি মাত্র CLAUSE থাকবে। আর যতগুলো একটা সেন্টেন্সে যতগুলো CLAUSE থাকবে ততগুলো ফাইনাইট ভার্ব থাকবে, কেননা একটা ক্লজে মিনিমাম বা মিনিমাম নয়, একটা ক্লজে একটি ফাইনাইট ভার্ব অবশ্যই থাকতে হবে, একটির কমও না একটির বেশিও না। মানে তার মানে একটা সেন্টেন্সে number of finite verbs is equal to number of clauses, অর্থাৎ একটি সেন্টেন্সে যতগুলো ফাইনাইট ভার্ব থাকবে ততগুলোই CLAUSE থাকবে। তাহলে এক, আর আমি বললাম কি একটি মাত্র CLAUSE যদি তোমরা কোনো সেন্টেন্সে দেখো তাহলে সেটি অবশ্যই হচ্ছে simplesentence. যেমন আমাদের প্রথমে দুটো সেন্টেন্স আমরা নিয়েছি, he is poor, he is happy. তাহলে he is poor এখানে একটাই ফাইনাইট ভার্ব, কেননা এর সাবজেক্ট আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে ফাইনাইট ভার্ব। আবার এখানেও ইজ আছে, এটাও হচ্ছে ফাইনাইট ভার্ব এবং এটা কিন্তু মেইন ভার্ব। যাই হোক, তাহলে দুটোই কিন্তু simplesentence, কেননা একটি করে ফাইনাইট ভার্ব আছে। এবার এই দুটো সেন্টেন্সকে আমরা জয়েন করেছি, প্রথমে হচ্ছে সিম্পল সেন্টেন্সে, তারপরে জয়েন করেছি এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে, এটি হচ্ছে আমাদের complexsentence, এবং তারপরে জয়েন করেছি দুটোই হচ্ছে আমাদের কি compoundsentence, তারপরে আমরা জয়েন করেছি কম্পাউন্ড সেন্টেন্সে, ঠিক আছে, কম্পাউন্ড সেন্টেন্সে। তো এখন যখন এই দুটো সেন্টেন্সকে আমরা সিম্পল সেন্টেন্সে জয়েন করব, তখন সিম্পল সেন্টেন্স মানে একটা CLAUSE হবে, একটা CLAUSE মানে একটাই ফাইনাইট ভার্ব হবে, কিন্তু এখানে তো দুটো ফাইনাইট ভার্ব রয়েছে, তাহলে তার মানে হচ্ছে একটা ফাইনাইট ভার্বকে যে কোনো ভাবেই হোক আমাকে অ্যাবলিশ করতে হবে, দূর করতে হবে, হ্যাঁ হটাতে হবে, তবে সেটি সিম্পল হবে। সেটা করার জন্য আমরা কি করলাম, এই সেন্টেন্স থেকে ইজটাকে বাদ দিয়ে দিলাম। এখানে দেখো he is poor he is happy, সে হচ্ছে গরিব, সে হচ্ছে সুখী, তাহলে এটা কন্ট্রাস্ট বোঝাচ্ছে, মানে বৈপরীত্য বোঝাচ্ছে। আমরা সাধারণত কি জানি যে গরিব যারা তারা সুখী হয় না, এটাই আমরা বুঝি, কিন্তু এখানে বলা হচ্ছে যে সে গরিব সে সুখী, যেহেতু বৈপরীত্য বোঝাচ্ছে সেই কারণে আমাদের ইনস্পাইট অফ আনতে হচ্ছে। ইনস্পাইট অফ কথাটার মানে হচ্ছে সত্ত্বেও। তাহলে কি সত্ত্বেও? In spite of his poverty, তার দরিদ্রতা সত্ত্বেও। তাহলে এই যে পোর, এটাকে নাউন ফর্মে আনা হলো পোভার্টি। কেন নাউন ফর্ম? ইনস্পাইটের পরে অফ আছে, আর অফ হচ্ছে একটা প্রিপোজিশন। প্রিপোজিশন সবসময় নাউনের আগে বসে বা প্রিপোজিশনের পরে সবসময় নাউন বসে, সেই কারণে এই অফের কারণে কিন্তু আমরা পোর লিখতে পারলাম না, আমরা পোভার্টি লিখলাম। আবার এটাও করা যেতে পারে যে in spite of being poor, R please এটাও হতে পারে in spite of being poor, এটাও করতে পারি আমরা, ঠিক আছে? সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই কারণে এখানে ইজ ভার্বটা কোথা থেকে আসলো? ইজ ভার্বটা আসলো বি থেকে, বি থেকে ইজ এসেছে। তা ইজের সাথে তো আইএনজি যুক্ত হতে পারে না, বি এর সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে আইএনজি যুক্ত হয়ে এটা জিরান্ড হয়ে গেল। আর জিরান্ড হচ্ছে, তোমরা যখন নন ফাইনাইট আমি পড়াবো তখন বুঝবে, জিরান্ড হচ্ছে ডাবল পার্টস অফ স্পিচ, এটা পার্টলি হচ্ছে ভার্ব, পার্টলি হচ্ছে নাউন। তার মানে এই আইএনজি ফর্ম যেটা বিং আছে, এটা নাউনের কাজ করছে, তাহলে অফের পরে সেই জন্য বিটা কি হলো? বিং হলো, মানে নাউনের মতোই কাজ করলো। তাহলে অফ হচ্ছে প্রিপোজিশন, এরপরে শুধু নাউনকেই এ বসতে দেবে, অ্যালাউ করবে। সুতরাং যদি ভার্বকে আনতে হয় তাহলে বিং করতে হবে, am, is, are, was, were, be ভার্বের যত ফর্ম আছে সবগুলোকে আমরা বিং করব। আর যদি আমরা এই যে নাউনটা অ্যাডজেক্টিভটা দেয়া থাকবে, সেই অ্যাডজেক্টিভের সহজেই আমরা হচ্ছে কি পাবো না নাউন ফর্মটা পাবো। তখন আমরা কি করব? ইনস্পাইট অফ his বা হার যেটাই হোক আমরা সেই নাউন ফর্মটা বসাবো। যেমন এখানে যদি থাকতো he is honest, তাহলে আমরা কি করতাম? In spite of his honesty করতাম। যদি থাকতো he is ill, তাহলে in spite of his illness করতাম, অথবা in spite of being ill করতাম, অথবা in spite of being honest করতাম। তাহলে ইনস্পাইট অফ বিং যখন করব তখন এই অ্যাডজেক্টিভ যেটি সেটি রেখে দিব, in spite of being poor. আর যখন ইনস্পাইট অফ বিং করব না, তখন কিন্তু আমাদের এই অ্যাডজেক্টিভটাকে নাউন করতে হবে। কেন করতে হবে আমি বলেছি, এই যে অফ হচ্ছে প্রিপোজিশন, আর ইনস্পাইটের পরে অফ হচ্ছে ইনস্পাইটের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আর প্রিপোজিশন হচ্ছে এমন একটা পার্টস অফ স্পিচ যার পরে ও শুধু নাউনকেই অ্যালাউ করে, অন্য কোনো পার্টস অফ স্পিচকে অ্যালাউ করে না। তাহলে আমরা কি করলাম? Simply in spite of his poverty he is happy. তাহলে একটি মাত্র ফাইনাইট ভার্ব রয়েছে, সুতরাং একটি CLAUSE রয়েছে, সুতরাং এটি হচ্ছে simplesentence. তাহলে দুটো সেন্টেন্সকে আমরা simplesentence করে ফেললাম, ঠিক আছে? এবার দেখো কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে মিনিমাম দুটো CLAUSE থাকতেই হবে, এবং দুটো CLAUSE এমন ভাবে থাকবে যে একটি হবে মেইন CLAUSE আর একটি হবে ডিপেন্ডেন্ট CLAUSE বা সাবঅর্ডিনেট CLAUSE. অর্থাৎ একটি হবে মেইন CLAUSE। মেইন CLAUSE কোনটি? যে তার অর্থ সম্পূর্ণ অর্থটা নিজে নিজেই করতে পারে, অন্য কোনো ক্লজের হেল্প ওর দরকার নেই। যেমন দো he is poor, এইটুকু আমাদের একটা CLAUSE, আর he is happy এটা আর একটা CLAUSE. আমি যদি বলি he is happy, সে সুখী, তাহলে এটা কমপ্লিট সেন্স, এর জন্য অন্য কারোর দরকার নেই একে কমপ্লিট করার জন্য, কেননা নিজে নিজেই এই ক্লজটা কমপ্লিট। সুতরাং এটা হচ্ছে আমার এমসি লিখলাম আমি, এটা হচ্ছে মেইন CLAUSE, ঠিক আছে? আর আমি এটা না বলে he is happy এটা না বলে শুধু যদি বলি দো he is poor, যদিও সে গরিব, যদিও সে গরিব, তারপর তার মানে যদিও সে গরিব বলে আমার সেন্সটা কমপ্লিট হলো না। সুতরাং দো he is poor এটা হচ্ছে ইনকমপ্লিট সেন্স, এবং এই সেন্সটাকে কমপ্লিট করার জন্য এই ক্লজটা কি করছে, মেইন ক্লজের উপর ডিপেন্ড করছে, মানে নির্ভর করছে। সেই জন্য দো he is poor এটা হচ্ছে সাবঅর্ডিনেট CLAUSE বা সাব CLAUSE আমরা সংক্ষেপে বলি, অথবা ডিপেন্ডেন্ট CLAUSE বলি আমরা, ঠিক আছে? তাহলে একটা সেন্টেন্সে complex sentence is the combination of one main clause and one or more than sub clauses. অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে যদি একটা মেইন CLAUSE থাকে আর এক বা একাধিক সাব CLAUSE থাকে মেইন ক্লজের আন্ডারে, তাহলে সেটি হচ্ছে আমাদের complexsentence. তার মানে কমপ্লেক্স সেন্টেন্সে একটার বেশি CLAUSE থাকবে, কিন্তু ক্লজগুলো এমন ভাবে থাকবে যাতে একটা মেইন CLAUSE থাকবে, বাকিটা কি হবে, সাব CLAUSE হবে, ঠিক আছে? তাহলে এটার মানে কি হলো, যদিও সে গরিব তবুও সে সুখী, ঠিক আছে? এবার দেখো, he is poor but he is happy, সে গরিব কিন্তু সে সুখী, তাহলে মিনিংটা ঠিকই আছে। তাহলে এখানে দেখো ইজ একটা আমাদের ফাইনাইট ভার্ব, আর একটা হচ্ছে এখানে ইজ একটা ফাইনাইট ভার্ব। তাহলে is finite verb, তাহলে এইটুকু একটা CLAUSE হলো, একটা CLAUSE, এই গোটাটা একটা CLAUSE হলো, আবার এই গোটাটা একটা CLAUSE হলো, মাঝখানে বাট হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, ঠিক আছে? তাহলে এই বাটটাকে আমি বাদ দিই, বাদ দিয়ে এটুকুর মানে কি, he is poor, সে গরিব, তাহলে সে গরিব কমপ্লিট সেন্স, সুতরাং এটা main clause. He is happy, সে সুখী, এটাও কমপ্লিট সেন্স বিয়ার করছে, তাহলে এটাও হচ্ছে মেইন CLAUSE. তার মানে একের বেশি মেইন CLAUSE যদি একটা সেন্টেন্সে কোঅর্ডিনেটিং কনজাংশন যেমন বাট, অ্যান্ড, অর এগুলো দিয়ে যুক্ত হবে, তখন আমরা সেই সেন্টেন্সকে বলবো compoundsentence. অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সে তোমার কনজাংশন অ্যান্ড, বাট, অর থাকবেই, এবং অ্যান্ড, বাট এবং অরের ডান পাশে এবং বাম পাশে দুটো CLAUSE থাকবে, মেইন CLAUSE দুটো থাকবে, কেউ কারোর অধীনে থাকবে না, সেটাই হচ্ছে আমাদের compoundsentence. এখানে দেখো আমরা এই সেন্টেন্সটাকে এইভাবে লিখি বা লিখতে পারি, he is poor but happy. এখানে কিন্তু দেখে মনে হচ্ছে যে এখানে একটাই তো ফাইনাইট ভার্ব, তাহলে একটাই মাত্র CLAUSE আছে, আর একটা CLAUSE থাকলে তো তাহলে simplesentence হয়। আসলে ব্যাপারটা তা নয়। এখানে দেখো পুরো ব্যাপারটা ছিল he is poor but he is happy. এবার আমরা অঙ্কের মতো করে এই he is R he is এই দুটোকে কমন নিয়েছি, দুটোর জন্য একটা he is নিয়েছি, তার মানে he is poor, he is happy. এই হি ইজটা পোরের সাথেও কমন, হ্যাপির সাথেও কমন, এইভাবে আমরা লিখে থাকি, কিন্তু এটিও কিন্তু আমাদের কি compoundsentence. তাহলে আমরা আজকে শিখলাম simplesentence কি, compoundsentence কি এবং complexsentence কি। পরের ক্লাসে আমরা এক একটি আলাদা আলাদাভাবে CLAUSE নিয়ে, যেমন রিলেটিভ CLAUSE আর অ্যাডভার্বিয়াল CLAUSE একটা ক্লাসে শেষ হবে, কিন্তু নাউন CLAUSEটা একটু বড়, নাউন CLAUSE জন্য আলাদা একটা ক্লাস নিতে হবে। মানে আর দুটো ক্লাস নিলে, দুটো ক্লাস যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের CLAUSE সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থেকো। Thank you.